হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। আর এখন বাজে এগারোটা। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি মানে আর প্রত্যেক দিন কী রান্না করবো বলো তো? মাছ নিয়ে নিয়ে আজকে ডিম রান্না করব। এই যে ফুলকপি, ফুলকপি কেটেছি, ফুলকপি দিয়ে ডিমের তরকারি হবে আর কচু ভাজা হবে। কচু, এই কচুগুলো ভাজা করব। কচুগুলোকে কেটে হাঁড়িতেই সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, পেপারে করে পেপারে করে ভরে হাঁড়িতেই সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। একদম ভাতের সঙ্গে কচুটাও সেদ্ধ হয়ে যাবে, আর আলাদা করে সেদ্ধ করতে হবে না। আর খুব সুন্দর হয়েই সেদ্ধ হয়ে যাবে। কচুটা ভাজবো, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে কচুটা ভাজা করবো আর ফুলকপি দিয়ে ডিমের তরকারি করবো। ভাতটা হয়েই এসেছে, পেঁয়াজ বাটা হয়ে গেছে কচু ভাজার জন্য। আর আদাটা ঝোলের জন্য আদাটা বাটিয়ে নিয়ে আদাটা পেস্ট কিনে এনেছি। দেখো আদা রসুনের পেস্ট, এটা এই পেস্টটা দিয়েই রান্না করব। এই যে কচু সেদ্ধ হয়ে গেছে। ডিম দুটো সেদ্ধ করে নিয়েছি হাঁড়িতে দিয়ে। আমার রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা। এই দেখো ডিমের তরকারি আর কচু ভাজা। খাবে চলে আসো সবাই তাড়াতাড়ি। কচু ভাজাটা দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে, দেখো দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। আর এই যে ডিমের তরকারি, সবাই খাবে চলে আসো তাড়াতাড়ি। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে।